আপনারা দেখছেন নগর টিভি।
নবীনগরে মাদ্রাসা শিক্ষক দ্বারা এক ছাত্রকে বলাৎকার। মোহাম্মদ রেজাউল হক রহমতের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর পশ্চিম ইউনিয়নের ফতেহপুর হিলফুল ফুজুল হাফিজিয়া মাদ্রাসার 9 বছরের শিশু শিক্ষার্থী বায়েজিদ রহমানকে শিক্ষক আনোয়ার হোসেন আনোয়ার দীর্ঘদিন ধরে বলাৎকার করার অভিযোগে নবীনগর থানা পুলিশ গ্রেফতার করেছেন। গত শনিবার 1/2/2025 বায়েজিদ রহমানের মা পারভিন বেগম বাদী হয়ে তার বিরুদ্ধে অভিযোগ করেছিলেন। পারভিন বেগম জানান, আমার ছেলে ভয়ে এতদিন আমাদের কোনো কিছু বলে নাই। পরে জানতে পেরে শিক্ষক আনোয়ার হোসাইনের বিরুদ্ধে নবীনগর থানায় অভিযোগ করি। শিশু বায়েজিদ রহমান জানান, শিক্ষক আনোয়ার হোসেন আনোয়ার দীর্ঘদিন ধরে বলাৎকার করে আসছে তাকে। কারো কাছে বললে হত্যার হুমকিও দিয়ে আসছে বলে জানায়।
কামড়াইছে, হ্যাঁ, আবার একদিন কামড়াইছে, তারপর আবার কামড়াইছে কালকে, হ্যাঁ। তারপর 3 দিনের মাথায় আমার কইছে, তখন হুলি না, হুলি না, জোর করে হয়ে শিরা, জোর আবার কইছে মারে, হুজুরা, হুজুর, আমার দোনো হুজুর মারছে, হুজুরের দন্দে, হুজুরে আমার হুজুরের দন্দে আর আমার গায়ে নাস্তা দিয়া হুজুর যাচ্ছে। বললে সেটা আমি দেখা গেছি, তারপর আমার মুখের মধ্যে ধরে আমি শিক্ষা দিতে বলছি, মুখের মধ্যে ধরে সেটা আমার ছুরি দিয়ে গাড়ি মেরেছে, গরমে জিনিস।
হুজুরের নাম কি?
ফতেপুর, আমার ভাতিজা আপনার মাদ্রাসাতে ভর্তি করেছিলাম।
আপনার নাম?
আমার নাম সাইদুর রহমান। আমার ভাতিজারে 3 দিন ধর্ষণ করছে। এটার উপযুক্ত আইনগতভাবে আমি সূক্ষ্ম বিচার চাই এবং আপনার মাধ্যমে। আমার আর কিছু চাওয়া নাই, মানে এটা বিচারটা মানে ঠিকভাবে পাই আমরা, এটাই আমরা আপনার কাছে চাওয়া।
আর বাইজিদ যে ভিকটিম, ও হচ্ছে আমার ছোট ভাই। পরে আমরা ফতেপুর হিলফুল ফুজুল ইসলামিয়া হাফিজা মাদ্রাসায় এই 1.5 মাস হয়েছে ওরা ভর্তি করাইছি, ঠিক আছে? তো ওর যে আলেম অপরাধী, ঠিক আছে, ওর নাম হচ্ছে আনোয়ার। তো ওরে প্রথম 2 দিন ও রাখছে রুমের মধ্যে, রাখে ওরে গাড়ে কিছু কামড় সামড় দিছে। পরবর্তীতে 3 দিনের মাথায়, 2-3 দিন বিরক্ত করে 3 দিনের মাথায় ওর কাপড় খুলে ওর সাথে বলাৎকার করছে, ঠিক আছে, আলেম আনোয়ার। তো তারপরে আমরা এখন সে সুষ্ঠু বিচার চাই, এরা পুলিশ গ্রেপ্তার করছে, ঠিক আছে, আমরা সুষ্ঠু বিচার এবং ওর সর্বোচ্চ শাস্তি চাই, কারণ
আমার ফতেপুর আমার বাড়ি। আমি আমার ছেলের মাদ্রাসা ভর্তি করেছিলাম, এই হুজুরে আমার ছেলের নির্যাতন করছে, বুঝছেন? আমি এই আদালতের কাছে আমি সঠিক বিচার চাই আমার ছেলের জন্য।
নবীনগর থানার ভারপ্রাপ্ত পুলিশ পরিদর্শক ওসি মোহাম্মদ আব্দুর রাজ্জাক জানান, অভিযুক্ত শিক্ষক আনোয়ার হোসেনকে গ্রেফতার করে থানা হাজতে রাখা হয়েছে। তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
আপনারা জানেন যে ফতেপুর হিলফুল ফুজুল নামে একটি হাফেজিয়া মাদ্রাসা আছে। সেই মাদ্রাসার একজন ছাত্র বায়েজিদ রহমান, বয়স 9 বছর হবে। সে তার শিক্ষক আনোয়ার হোসেনের দ্বারা বলাৎকার হয়। বলাৎকার পরে এই বিষয়ে একটা আমাদের মামলা হয়েছে। সেই মামলার বিষয়ে আসামি আনোয়ার হোসেনকে আমরা আটক করতে সক্ষম হয়েছি। সে বর্তমানে আমাদের থানা হাজতে আছে। আমরা তাদের জিজ্ঞাসাবাদ শেষে তাদের বিজ্ঞ আদালতে আমরা সোপর্দ করব।